শুভেচ্ছা নিন। গ্রামীণ এই দৃশ্যগুলো মন ভরিয়ে দেয়। আমরা যেন খুঁজে পাই কবি জীবনানন্দ দাশের সেই কবিতার কথা, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। আসলে এত সুন্দর প্রাকৃতিক শোভামণ্ডিত দৃশ্য, সবুজ ধানক্ষেত, তারপর আরও বিভিন্ন দৃশ্য, এগুলো দেখে আসলে মন জোড়ায়। এই যে সবুজ গাছপালা, মাঝখান দিয়ে বয়ে চলা রাস্তা, তারপরে বিস্তীর্ণ ধান ক্ষেত, সত্যি অপূর্ব লাগছে, অন্যরকম লাগছে, মন ভোলানো, মনের মধ্যে ভালো লাগার ঢেউ খেলানো একটা অন্যরকম দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন গ্রামে এসেছি, আমার ঠিক নিজ গ্রামে। গ্রাম থেকে বেরিয়ে ঠিক আবার রাজশাহী আসার পথে গ্রামের পার্শ্ববর্তী এই রাস্তা এবং ধানক্ষেত, সবুজ মাঠ, সত্যি মন কেড়ে যায়। আমি এইটার ভিডিও না করে পারলাম না, এই কারণেই একটু ভিডিও করলাম। খুবই ভালো লাগার একটা জায়গা, খুব ভালো লাগার একটা অপূর্ব দৃশ্য। মানে ইচ্ছে করে যেন বারবার ফিরে আসি এই গ্রামের কাছে, গ্রামের প্রকৃতির কাছে। প্রকৃতির কাছে আমরা কতভাবেই না ঋণী। সবাই ভালো থাকবেন।